আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে নবম শ্রেণীর বিজ্ঞানের 10.3 যেটা সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার স্থান, এটা নিয়ে আলোচনা করব। অনেকেই কমেন্টে জানাচ্ছেন প্রথম ভিডিওটা দেওয়ার পর আর কোনো ভিডিও দিচ্ছে না কেন। অ্যাকচুয়ালি আমাদের দেশ অনেক মানে প্রাণের বিনিময়ে স্বাধীন হয়েছে, তো এর ফলে অনেক দিন থেকে ভিডিও করাই নেই। ওকে, তো আমরা আবার শুরু করতেছি বিজ্ঞান। তো আমরা দেখি এখানে আমাদের সালোক সংশ্লেষণের মাধ্যমে মানে সালোক সংশ্লেষণটা কোথায় হয়, এখানে পাতার কোন জায়গাতে এক্স্যাক্টলি হয় সেটা আমরা দেখবো এখানে। তো একটু এখানে আমাদের এই বিষয়টা একটু বলে দিচ্ছে যে পাতার মেসোফিল টিস্যু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান স্থান। তার মানে পাতার মধ্যে যে আমাদের মেসোফিল টিস্যু আছে, এই টিস্যুতে আমাদের কি হয় এখানে সালোক সংশ্লেষণ ঘটে আর কি। ওকে, আচ্ছা, স্থলজ উদ্ভিদ, স্থলজ সবুজ উদ্ভিদ মাটি থেকে মূলের মাধ্যমে কি করে পানি শোষণ করে, এটা আমরা সবাই জানি এখানে। এবং পাতার মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায়, মানে আমাদের এই মাটি থেকে যে পানিটা যে শোষণ হচ্ছে এখানে, এই পানিটা শোষণ হয়ে কোথায় যায় এখানে পাতার মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায়। অ্যাকচুয়ালি আপনাদের মনে কোশ্চেন আছে যে এই মেসোফিল টিস্যুটা কি, আমরা একটু পরে এই বিষয়ে ডিটেলস আলোচনা করবো এখানে। ওকে, আচ্ছা, এবং স্টোমাটা বা পত্ররন্ধ্রের মাধ্যমে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, হ্যাঁ, মানে এই তাহলে আমাদের এখানে এই স্টোমাটা বা পত্ররন্ধ্র যেটা আছে এখানে, হ্যাঁ, এই পত্ররন্ধ্রের মাধ্যমে কি হয় এখানে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ হয় এবং অক্সিজেনও কিন্তু ত্যাগ হয় এখান থেকে। অর্থাৎ এই যে আমাদের এখানে পত্ররন্ধ্র যখন ওপেন থাকে কোনো একটা পাতার ক্ষেত্রে, মানে এই পাতার মধ্যে ছিদ্রকে বোঝাচ্ছে এখানে, যখন ওপেন থাকে তখন আমাদের কি ঘটে এখানে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন এবং জলীয় বাষ্প আদান প্রদান ঘটে এখানে। আমি পরে দেখাচ্ছি বিষয়টা, যা মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায় এখানে। তার মানে এই মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে কিভাবে পৌঁছায়, এটা আমাদের পত্ররন্ধ্রের মাধ্যমে পৌঁছায় এখানে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত ক্লোরোপ্লাস্ট নামক সাইটোপ্লাজমিক অঙ্গাণুতেই থাকে এখানে। তার মানে আমাদের এখানে সালোক সংশ্লেষণ কোথায় ঘটে এখানে, এই যে আমাদের ক্লোরোপ্লাস্টের সাইটোপ্লাজমিক অঙ্গাণুতে আমাদের মেইনলি ঘটে এখানে। তো একটু আন্ডারলাইন করে রাখবেন এই বিষয়গুলো, কারণ এগুলো আমাদের পরীক্ষায় আসবে এখানে। যেহেতু আমাদের আগের মতো আর পরীক্ষা হওয়ার কোনো সুযোগ নেই এখানে, সো আমাদের পরীক্ষায় কিন্তু আমাদের অ্যান্সার লিখতে হবে। সো অ্যান্সার লিখতে গেলে আমাদের এই বিষয়গুলো একটু পড়তে হয়, বা এমসিকিউ জ্ঞানমূলক প্রশ্ন থাকতে পারে এখানে যে সালোক সংশ্লেষণ কোথায় ঘটে এখানে, বলবেন যে ক্লোরোপ্লাস্ট নামক সাইটোপ্লাজমিক অঙ্গাণুতে ঘটে এখানে। তারপর এখানে বলতে পারে এখানে যে আমাদের সালোক সংশ্লেষণের সময় কার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্রহণ ত্যাগ ঘটে এখানে, বলবেন যে এখানে স্টোমাটা বা পত্ররন্ধ্রের মাধ্যমে এখানে। ওকে, আচ্ছা, এইভাবে আর কি আমাদের কোশ্চেনগুলো পড়তে হবে এখানে। এখন আমাদের ক্লোরোপ্লাস্ট এখানে গঠনটা বলছে, আমি গঠনটা একটু পরে যাচ্ছি, আমরা আগে দেখি ঘটনাটা কি ঘটে এখানে। এখানে আমাদের এখানে সান বা সূর্য আছে এখানে, সূর্য থেকে পাতার মধ্যে আলো পড়বে। তো আমি পাতার যে কোনো একটা খণ্ডিত অংশকে নিয়ে কাজ করতেছি, এই অংশটা আমি কি নিলাম। তো এই যে আমাদের এই অংশটা, এই উপরের যে অংশটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের পাতার উপরের অংশ এখানে, মানে উপরের যে আবরণটা সবুজ কালারটা যে দেখেন আর কি যেটা, এবং এর ভেতরে আমাদের কি আছে এখানে এইরকম মেসোফিল কোষ আছে এখানে এরকম, ওকে, লম্বা লম্বা এরকম মেসোফিল আছে কোষ আছে এখানে। এই অনেকগুলো মেসোফিল কোষ নিয়ে কি হয় এখানে মেসোফিল টিস্যু হয় এখানে। ব্যাপারটা কি বুঝতে পারছি এখানে?
আমি কি বললাম এখানে পাতার ভেতরে, মানে আমাদের এখানে যে বহিঃত্বকটা আছে এখানে, এই বহিঃত্বকের ভেতরে কি আছে এখানে মেসোফিল কোষ আছে এখানে, মানে একটা করে সিঙ্গেল ইউনিটকে আমরা কি বলবো এখানে কোষ বলবো এখানে। আর যখন সবগুলো নিয়ে আমি এখানে কম্বাইন করে দেবো তখন এটাকে বলা হবে কি টিস্যু বলা হবে এখানে। কি বলা হবে এটাকে? টিস্যু বলা হবে এখানে। ওকে, আচ্ছা, এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে প্রত্যেকটা মেসোফিল কোষ এই যে আমাদের এখানে বড় করে এখানে দেখাইছে, হ্যাঁ, এই মেসোফিল কোষের মধ্যে আমাদের কি থাকে এখানে ক্লোরোপ্লাস্ট থাকে, এই যে আমাদের এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ওকে, মেসোফিল কোষের মধ্যে কি আছে? ক্লোরোপ্লাস্ট, এবং এই ক্লোরোপ্লাস্টের মধ্যে কি আছে এখানে স্টোমাটা আছে এখানে। হ্যাঁ, তো এর ভেতরে আমাদের কি একটা হচ্ছে বহিঃত্বক এখানে আছে এবং গ্রানাম চক্র আছে এখানে, এই যে আমাদের এখানে এই পেঁচানো জায়গাগুলো আছে এবং থাইলাকয়েড, এগুলো আমাদের পরে কিন্তু ডিটেলস আছে এখানে, প্রত্যেকটা ডেফিনেশন আছে। মানে ব্যাপারটা কি বুঝতে পারছেন যে একটা পাতার একটা অঙ্গাণু একটা অংশ থেকে কত ধরনের কিছু পাওয়া যাচ্ছে। প্রথমত আমরা কি পাচ্ছি এখানে যে একটা মেসোফিল কোষ পাচ্ছি, এবং মেসোফিল কোষগুলো নিয়ে আমি কি পাচ্ছি মেসোফিল টিস্যু পাচ্ছি এখানে, এবং এর নিচে কিন্তু আরো আছে, ওটা পরে যাচ্ছে আমরা এখানে। এই একটা মেসোফিল কোষকে আবার এখানে কি ভাগ করলাম, এর মধ্যে আবার ক্লোরোপ্লাস্ট আছে এখানে মেসোফিল কোষের মধ্যে। তাহলে আমাদের কোশ্চেন হতে পারে যে ক্লোরোপ্লাস্ট কোথায় আছে এখানে মেসোফিল কোষের মধ্যে। আবার এই ক্লোরোপ্লাস্টের মধ্যে কি আছে এখানে স্টোমাটা আছে বা পত্ররন্ধ্র যেটাকে বলা হয় এখানে। ওকে, আচ্ছা, এই যে আমাদের এখানে এই নিচের যে অংশটা দেখতেছেন, যে এখানে কিছু খোলা নলের মতো দেখতেছেন এখানে, এটাকে বলা হয় স্টোমাটা বা পত্ররন্ধ্র বলে এখানে। তো স্টোমাটা দেখতে এরকম মোটামুটি, আমি একটু জাস্ট হাত দিয়ে আটকার ট্রাই করি। আচ্ছা, এটা হচ্ছে মূলত খোলা খোলা স্টোমাটার হচ্ছে আকৃতি এরকম এখানে খোলা। আমি তারপর চিত্রটা দেখাচ্ছি এখানে স্টোমাটা। আমাদের এখানে স্টোমাটা দুই ধরনের, একটা হচ্ছে opening and closing of stomata এখানে। তো আমাদের এখানে এটা হচ্ছে ক্লোজিং স্টোমাটা এখানে, আর এটাকে হচ্ছে ওপেনিং স্টোমাটা বলা হয় এখানে। তো স্টোমাটা দেখতে মূলত এরকম। আমি এই চিত্রতে পরে একটু আসতেছি কারণ এখানে আমাদের আরো অনেক কাজ আছে এখানে। সো এই হচ্ছে আমাদের বিষয়াদি এখানে। তার মানে এখানে ক্লোরোপ্লাস্টের মূল গঠন হচ্ছে আমাদের কিন্তু এটাই এখানে, এই অংশটা এখানে। পাতার মধ্যে কি থাকে এখানে মেসোফিল কোষ থাকে, মেসোফিল কোষগুলো নিয়ে কি টিস্যু হয়, এই প্রত্যেকটা মেসোফিল কোষের মধ্যে কি থাকে এখানে একটা করে একটা প্রত্যেকটা মেসোফিল কোষে কি ক্লোরোপ্লাস্ট থাকে এখানে। এই ক্লোরোপ্লাস্টের মধ্যে আবার গ্রানাম চক্র বা স্টোমাটা বা থাইলয়েড থাকে এখানে। এই বিষয়গুলো আমাদের একটু জাস্ট গল্পকারে মনে রাখতে হবে এখানে। আমাদের এই বিজ্ঞানের যে বিষয়াদিগুলো অবশ্যই নামগুলো মনে রাখবেন, কিন্তু কথা হচ্ছে আপনি যখন আগে খরগোশ এবং কচ্ছপের গল্পটা পড়ছিলেন, এটা কিন্তু এমন না যে এটা আপনি বারবার রিভিশন দিয়েছেন, এটা কিন্তু মনে আছে এখানে। তারপরে আরো অনেক ধরনের নানিরা গল্প শুনেছে, শেয়ালের গল্প শুনেছে, তো এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে খুব ইজিলি কিন্তু মনে রাখছেন। কিন্তু এই বিষয়গুলো আমাদের মনে থাকে না কেন? আমরা আসলে গল্পকারে পড়তে পারি না। আমি এখানে যদি এভাবে একবার এক বাক্যে বলি, এখানে সূর্য থেকে পাতা আলো, মানে পাতা আলো শোষণ করবে, এই আলোটার একটা অংশকে আমরা কি বলবো এখানে মেসোফিল কোষ বলবো। এই মেসোফিল কোষগুলো মিলে মেসোফিল টিস্যু করবে এখানে। ওকে, আর এই মেসোফিল কোষ থেকে আমাদের কি পাবো ক্লোরোপ্লাস্ট পাবো এখানে। আর এই ক্লোরোপ্লাস্টের মধ্যে কি স্টোমাটা থাকবে এখানে, স্টোমাটা। হ্যাঁ, আচ্ছা, বা এটাকে আমরা পত্ররন্ধ্র বলবো। তো পত্ররন্ধ্রের বিষয়ে একটু আমি আসি এখানে, যেহেতু পত্ররন্ধ্রের বিষয়ে আলোচনা করতেছি। আমি বললাম যে পত্ররন্ধ্র দুই ধরনের, একটা হচ্ছে কি এখানে ওপেনিং, একটা হচ্ছে ক্লোজিং। তো আমাদের ক্লোজিং মানে পত্ররন্ধ্র বলতে আমরা কি বুঝি? অ্যাকচুয়ালি আমাদের যেটা এভাবে লাগা থাকে আর কি, এখানে এভাবে লাগা থাকে মানে কি এর মধ্যে কোনো বাতাস কি প্রবেশ করতে পারবে? দেখুন তো, এটা যদি আমাদের এরকম গেট লাগা থাকলে কি বাইরে থেকে প্রবেশ করতে পারে না? এরকম আমাদের এখানে যখন ওপেন ক্লোজ থাকে এখানে পত্ররন্ধ্র, তখন এর মধ্যে কি ঢোকে না, আমাদের অক্সিজেন এখান থেকে বেরো হয় না, কার্বন ডাইঅক্সাইড কি হয় না, ভেতর ঢোকে না এখানে, বা শ্বসন ক্রিয়া আর কি চলে না। অর্থাৎ আমাদের এখানে উদ্ভিদের ক্ষেত্রে যখন শ্বসন ক্রিয়া চলে এখানে, তখন আমাদের যখন চলে না তখন আমাদের পত্ররন্ধ্র অফ থাকে, আর যখন আমাদের চলে অর্থাৎ আমাদের এই যে আমাদের পাতার ভেতর থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, এবং যখন আমাদের অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় না, কার্বন ডাইঅক্সাইড এখানে গ্রহণ হয় এখানে। তো এখানে কার্বন ডাইঅক্সাইড যখন আমাদের কি গ্রহণ ঘটায় এখানে পাতার মধ্যে, এবং অক্সিজেন যখন কি করে ত্যাগ করে এখানে, মানে শ্বসন ক্রিয়া যখন চলে আর কি, তখন আমাদের পত্ররন্ধ্র এইভাবে কি খোলা থাকবে এখানে। ওকে, এবং এখানে শুধু কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের মধ্যে সীমাবদ্ধ নয়, এখানে আমাদের কি থাকবে এখানে জলীয় বাষ্প ঢুকবে এখানে, জলীয় বাষ্প ঢুকবে এখানে। আর আপনাদের মনে কোশ্চেন হতে পারে যে পত্ররন্ধ্র বলতে আমরা কি বুঝি এখানে, কাকে বলে পত্ররন্ধ্র? আপনার ডেফিনেশনটা লিখে নেবেন এভাবে যে পাতার ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র যা খালি চোখে দেখা যায় না, এটাই হচ্ছে পত্ররন্ধ্র। মানে পাতার মধ্যে দেখবেন যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আছে, যেগুলোর মাধ্যমে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু মাইক্রোস্কোপ যন্ত্রের সাহায্যে আমরা দেখতে পাবো। আর হচ্ছে আমাদের এখানে এই ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রগুলোর মাধ্যমে কি হয় এখানে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন এবং জলীয় বাষ্প পাতা কি করে গ্রহণ করে, অর্থাৎ মানে শোষণ ঘটায় এখানে। আর ক্লোজিং স্টোমাটার ক্ষেত্রে আমাদের এখানে এই বিষয়গুলো একটু দেখি বলি, দুটোর ক্ষেত্রে একই জিনিস আছে। দেখুন আমাদের এখানে এই অংশটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস বলা হয় এখানে, আর ক্লোরোপ্লাস্ট বলা হয় কি আমাদের এখানে 2 নম্বরে যে এই যে আমাদের এই অঙ্গাণুগুলো ক্লোরোপ্লাস্ট বলা হবে এখানে, এই যে আমাদের এটা হচ্ছে নিউক্লিয়াস, এগুলো হচ্ছে ক্লোরোপ্লাস্ট এখানে। ওকে, এই যে আমাদের এখানে ভেতরের যে অংশটা আছে এখানে, ভেতরে যে হলুদ অংশটা দেখতেছেন এখানে, এটা হচ্ছে ভেকুয়াল বলা হয় এখানে। ওকে, এবং হচ্ছে এই এভাবে আর কি আমাদের থাকে। তারপরে আমাদের 4 নম্বর যে অংশটা এখানে দেখুন আমাদের এই যে এই অংশটা এখানে, এখানে হচ্ছে গ্রান সেল বলা হয় এখানে, এবং সেল ওয়াল বলা হয় এখানে। যাই হোক, এগুলো আপনি পড়ে নেবেন এখানে। তারপরে আমাদের এখানে একটু জাস্ট এই বিষয়গুলো পড়ি এখানে। এই 10.3 চিত্রে ক্লোরোপ্লাস্টের গঠন দেখানো হয়েছে, আমরা দেখলাম অলরেডি। এরা মোটামুটি 1.5 মাইক্রোমিটার এখানে, মাইক্রো বলতে আমরা 10⁶ বুঝি এখানে, মানে এত এত ক্ষুদ্র আর কি। 10⁶ মানে কি 1 থেকে 2 মাইক্রোমিটার এখানে। ধরুন আমি এখানে 1 মাইক্রোমিটার ধরলাম, 10⁶ মানে 1/10⁶, মানে আপনি 1কে করবেন কি এখানে একের পর 6টা শূন্য দ্বারা ভাগ করবেন এখানে। এই 6টা শূন্য দ্বারা ভাগ করলে যত ছোট হবে তত আর কি এর পুরুত্ব এখানে। ওকে, এবং ব্যাস বলছে কি এখানে 5 থেকে 7 এত মাইক্রোমিটার। তাহলে ব্যাসটাও কিন্তু খুবই ক্ষুদ্র এখানে, মাইক্রো বলতে আমি বললাম কি 10⁻⁶ এখানে। আচ্ছা, ক্লোরোপ্লাস্টের আকার ডিম্বাকৃতি এবং এটি দুটি ঝিল্লি থাকে, তার মানে ক্লোরোপ্লাস্ট দেখতে কেমন এখানে, এরকম ডিম্বাকৃতি এখানে, এবং এখানে কয়টা থাকে, দুইটা ঝিল্লি থাকে এখানে। আমি বলতেছি বারবার, যেহেতু আমাদের আগের মতো আর পরীক্ষার কোনো সম্ভাবনা নেই, সো আমাদের সবগুলো বিষয় পড়তে হবে যেগুলো দাগে দেবো এখানে।
একটি বাহিরের ঝিল্লি, একটা আর একটা হচ্ছে আমাদের কি অভ্যন্তরীণ ঝিল্লি। ওকে, আচ্ছা, বাহিরে এবং অভ্যন্তরীণ ঝিল্লির মধ্যবর্তী যে মানে এটা আর কি, মানে স্থান আর কি, মানে বাহিরে এবং ভেতরের যে ঝিল্লির মধ্যবর্তী জায়গাটা, এটা হচ্ছে আমাদের 10 থেকে 2 মানে 20 আর কি, 20 হবে, 10 থেকে 20 ন্যানোমিটার এখানে। ন্যানো মানে হচ্ছে 10⁹ এখানে। ওকে, 10⁹ মানে কি 10⁶ এর থেকেও আরো ছোট, এই মাইক্রোর থেকে আরো এটা ছোট, কারণ মানে একের পর 9টা শূন্য দিয়ে আমাদের ভাগ করতে হবে এখানে, মানে এভাবে 9টা শূন্য থাকবে এখানে, তার মানে এই মানটা আরো ছোট। অভ্যন্তরীণ ঝিল্লির মধ্যবর্তী স্থানটির নাম হচ্ছে স্টোমা। তার মানে অভ্যন্তরীণ ঝিল্লিতে আমাদের যেটা থাকে সেটা আমরা কি বলবো এখানে স্টোমা। আমরা একটু একটু আগে কিন্তু বললাম যে স্টোমা বলতে আমরা কি বললাম এখানে, এই যে দেখুন এটা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ ঝিল্লি, এর ভেতরে যেটা থাকে এটা আমরা কি বলবো এখানে স্টোমা বলবো এখানে। আচ্ছা, ক্লোরোপ্লাস্টের গ্রানা নামক অঞ্চলে সালোক সংশ্লেষণ আলোক শোষণ করে রাসায়নিক শক্তি উৎপন্ন হয়। তাহলে একটু এখানে আমাদের একটু বিষয়, আমাদের যে গ্রানা অংশটা আছে এখানে, গ্রানা অংশতে আমাদের কি ঘটবে এখানে, সালোক সংশ্লেষণ আলোক শোষণ করে রাসায়নিক শক্তি উৎপন্ন হবে এখানে। তার মানে এই যে আমাদের এই অংশতে আমাদের কি ঘটবে এখানে, এই গ্রানা অংশতে কি হবে, আলোক শক্তি এখানে হবে এখানে। এই যে এখানে দেখুন গ্রানা অংশ হচ্ছে আমাদের মূলত এই যে এই অংশটা আর কি, যে এই চক্রগুলো এই অংশতে, হ্যাঁ। আচ্ছা, স্ট্রোমা অঞ্চলে সেই রাসায়নিক শক্তি ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড থেকে শর্করা জাতীয় শর্করা গঠনে বিক্রিয়া ঘটবে এখানে। তার মানে স্ট্রোমাটা কি করবে এখানে, এই কার্বন ডাইঅক্সাইডে শর্করা গঠন করবে এখানে। সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় ক্লোরোপ্লাস্টের ভিতরে কয়েকটি অঙ্গাণু থাকে এখানে, যে অঙ্গাণুগুলো দিয়েছে আমরা অলরেডি পড়ছি। আমি একটু দেখি এদের বৈশিষ্ট্যগুলো দেখি এখানে। ক্লোরোফিল, ক্লোরোফিল বলতে আমরা কি বুঝি এখানে, এটি সবুজ সালোক সংশ্লেষী রঞ্জক এবং রঞ্জক হওয়ার কারণে এটি সৌরশক্তি হিসাবে নির্দিষ্ট তরঙ্গ শোষণ করে। তার মানে আমাদের এই ক্লোরোফিলে কি হয় এখানে, মানে আমাদের এখানে সৌরশক্তি শোষণ হয় এখানে। ওকে, মানে আলো শোষণ করে, মেইন কথা এখানে, মানে আলো আমাদের কি করবে, ক্লোরোফিলের মধ্যে আলো শোষণ করবে এখানে। এবং এই ক্লোরোফিলের মাধ্যমে আলো শোষণের ফলে কিন্তু আমাদের এখানে খাদ্য গ্লুকোজ তৈরি হবে এখানে, আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে সেটা গ্রহণ করবে এবং কি অক্সিজেন আমাদের ত্যাগ দেবে এখানে। ওকে, আচ্ছা, থাইলাকয়েড এখানে আমরা দেখি এখানে এগুলো ক্লোরোপ্লাস্টের চ্যাপ্টা থলের মতো কাঠামো নিয়ে গঠিত এখানে। এই যে থাইলাকয়েডটা একটু দেখে নেন এখানে, এই যে এই অংশটা, এই চ্যাপ্টা যে থলেগুলো আছে এখানে, এগুলো হচ্ছে থাইলাকয়েড এখানে। তো এগুলো স্টোমার ভেতরে ঝুলে থাকে এখানে, স্টোমার ভেতরে এগুলো কি ঝুলে থাকে, মানে এভাবে গোলাকার গোলাকার অবস্থা থাকে এখানে। সেখানে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তর, তার মানে থাইলাকয়েডের মধ্যে কি ঘটে এখানে, আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তর ঘটে এখানে। থাইলাকয়েড পৃষ্ঠে ক্লোরোফিল থাকে, তার মানে এখানে একটা ইম্পর্টেন্ট এখানে বিষয়, থাইলাকয়েডের পৃষ্ঠে কি থাকে এখানে, ক্লোরোফিল থাকে। ক্লোরোফিল কই থাকে, থাইলাকয়েডের পৃষ্ঠে থাকে এখানে। এবং এই থাইলাকয়েডে কি হয়, আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তর ঘটে এখানে। ওকে, আচ্ছা, উল্লেখ্য যে সায়ানোব্যাকটেরিয়াতে ক্লোরোপ্লাস্ট নেই, এটা আমাদের ইম্পর্টেন্ট, যে এটা এমসিকিউ খুব আসে, অ্যাডমিশন টেস্টও আসে ভার্সিটিগুলোতে, যে ব্যাকটেরিয়া নেই কোথায়, মানে সরি ক্লোরোপ্লাস্ট নেই কোথায় এখানে, ব্যাকটেরিয়া সায়ানোব্যাকটেরিয়াতে কি থাকে না, ক্লোরোপ্লাস্ট থাকে না এখানে, ভালো করে দেখবেন এখানে। কিন্তু সেখানে থাইলাকয়েড আছে এবং তার পৃষ্ঠদেশে ক্লোরোফিল এবং আলো সংবেদী অন্য রঞ্জক রয়েছে এখানে। তার মানে সায়ানোব্যাকটেরিয়াতে আমাদের ক্লোরোপ্লাস্ট না থাকলেও কি আছে এখানে, ক্লোরোফিল আছে এখানে, কি আছে, ক্লোরোফিল, এবং সেখানে কি আছে এখানে আলোক সংবেদী রঞ্জক রয়েছে। তার মানে ওখানেও আমাদের কি ঘটে এখানে, ওখানেও আমাদের কি ঘটে এখানে আলো শোষণ ঘটবে এখানে, মানে ওখানেও খাদ্য তৈরি হবে কিন্তু এখানে। আচ্ছা, গ্রানাম বহুবচন গ্রানা, এখানে গ্রানার হচ্ছে বহুবচন হচ্ছে গ্রানাম। ওকে, অনেকগুলো 10 থেকে 20 থাইলাকয়েডে একত্রিত হয়ে গ্রানাম গঠন করে। তার মানে থাইলাকয়েড বলতে এরকম চ্যাপ্টা অংশগুলো এখানে, এরকম 10টা থেকে 20টা এরকম একখানে হয়ে কি হয় এখানে গ্রানাম তৈরি করে এখানে। ওকে, আচ্ছা, যা আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তর করে বা স্থানান্তরিত করে এখানে। ব্যাপারগুলো তো মনে হয় বোঝা গেছে এখানে। আমরা প্রথম থেকে যে একটু জাস্ট যদি বলি এখানে, এই যে আমাদের স্টোমা, স্টোমা হচ্ছে আমাদের এই অংশটা বলবো। আর তারপর এখানে হচ্ছে গ্রানামগুলো যে এরকম আমাদের কি করবে এখানে এরকম চাকতির মতো, গোলাকার চাকতির মতো গ্রানাম, আর অনেকগুলো গ্রানাম নিয়ে হচ্ছে কি গ্রাম চক্র এখানে গঠন করে এখানে, তাই না? তো এই বিষয়গুলো আর নতুন করে বলবো না, আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আলোক মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, মানে the process of photosynthesis, এইটা আমরা আলোচনা করবো, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কিভাবে সালোক সংশ্লেষণ ঘটবে আমরা এটা একটু দেখবো, এবং আলোক নিরপেক্ষ পর্যায়ে আছে এখানে, এই বিষয়গুলো আমরা এখানে সবগুলো দেখবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।